আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। আজ দেখাবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় খাট। আরও থাকবে আট হাজার টাকার খাট, চোদ্দো হাজার টাকার খাট, পঁচিশ হাজার টাকার খাট, সকল ধরনের খাট থাকবে আজকের ভিডিওতে। চলেন শুরু করি আজকের ভিডিও। এটা হচ্ছে রেন্টি করই কাঠের তৈরি, সারবার মিক্স হবে, পাঁচ ফিট সাত ফিট খাট। এর দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর পেছনে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে আকাশি, দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, চায়না মেশিন দিয়ে করা নকশা। এগুলোর দাম পড়বে পার পিস, এগুলোর দাম পড়বে আট হাজার টাকা পিস। এগুলো খুবই সুন্দর নকশা, ছয় ফিট বাই সাত ফিট আছে। আবার এইদিকে আছে, এগুলো হবে রেন্টি করই, এগুলোর দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা পাইকারি দাম। হিউজ খাটের কালেকশন আছে, যারা ফার্নিচারে ব্যবসা করেন এখান থেকে কিনে ব্যবসা করতে পারবেন। এই যে সামনে যে খাটটা দেখছেন এটার দাম কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যশোরের রেন্টি করই কাঠের তৈরি, পাঁচ ফিট সাত ফিট, মাত্র পাঁচ হাজার পাঁচশো। এই যে এটা আট হাজার, দারুণ ডিজাইনের খাট, মাত্র আট হাজার। এই যে পিছনের এটার দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো। এই যে এটা আট হাজার, আট হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ ফিট সাত ফিট, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন যে খাটটি দেখছেন এটা রেন্টি করই কাঠের সার্ভার মিক্স, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এগুলোর দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এখন যে খাটগুলো সাত হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, কিছুদিন পরে এগুলো আট হাজার বা আট হাজার পাঁচশো টাকায় কিনতে হবে, কারণ কাঠ সংকট, কাঠ পাওয়া যাচ্ছে না, যার কারণে প্রত্যেকটা ফার্নিচারের দাম বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে আকাশি কাঠের sofa set, যার পার সেট সোফার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। এগুলো টু টু ওয়ান হয়, থ্রি ওয়ান ওয়ান হয়, নয় হাজার টাকা সেট, এগুলো নিতে পারবেন। ছয় পিসের এক সেটের দাম মাত্র নয় হাজার টাকা। এই যে সুন্দর যে খাটটা দেখছেন এটা আকাশি কাঠের, পাঁচ ফিট সাত ফিট, এই খাটের দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। অনলি ছয় হাজার টাকায় খাট কিনতে চলে আসতে পারেন বানদিঘি হাটে। এটি রেন্টি করই কাঠের সার্ভার মিক্স, বার্নিশ করা হচ্ছে, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এই খাটের দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর যারা আকাশি কাঠের খাট নিতে চান তারা এগুলো নিতে পারেন। এগুলো দুই ইঞ্চির থিকনেসের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, এটার দাম পড়বে চোদ্দো হাজার। আর যেগুলো দেড় ইঞ্চি থিকনেসের সেগুলোর দাম পড়বে, এগুলো পড়বে আট হাজার টাকা। আবার এই পাশে দেখেন আট হাজার টাকা দারুণ ডিজাইনের কিছু খাট রয়েছে, যেগুলো সেমসি মেশিন দিয়ে নকশা করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এই যে ডাবল তীর দেওয়া আছে মাঝখানে, দাম পড়বে আট হাজার। এই যে পেছনে দেখছেন এটাও কিন্তু সুন্দর ডিজাইন, অনলি আট হাজার টাকায় ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট নিতে পারবেন। এদিকে রয়েছে আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, দাম পড়বে মাত্র আট হাজার। পেছনে দেখেন, এটাও কিন্তু আকাশি কাঠের দারুণ একটা ডিজাইনের খাট দেখছেন, ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে আট হাজার। এই যে পেছনে আরেকটা ডিজাইন দেখেন, আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট। এই খাটগুলি মাত্র আট হাজার টাকায় নিতে পারবেন। এই যে এখন যে ডিজাইন দেখছেন, এটাও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, এগুলোর দাম পড়বে মাত্র আট হাজার টাকা। অনলি আট হাজার টাকায় এই সুন্দর খাটগুলি কিনতে আপনাদেরকে আসতে হবে বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বামদিকে হাটে। এখানে আসলে কিন্তু আপনারা হিউজ ফার্নিচারের দোকান পেয়ে যাবেন, সেখান থেকে আপনার পছন্দের খাটগুলি কিনতে পারবেন। আর ফার্নিচার কেনার জন্য আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারে কিনতে চাইলে এই নাম্বারে কথা বলে নিতে পারেন। কুরিয়ার চার্জ সারা বাংলাদেশ দুই হাজার টাকা। আপনার যে কোনো প্রান্ত থেকে দুই হাজার টাকায় খাটগুলি নিতে পারবেন।